কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ আবার চলে এলাম একটি রান্না নিয়ে। এটা তো বুঝতেই পাচ্ছেন ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাকে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে সাধারণভাবেই রান্না করা যায় তাহলে তো কোনো কথা নেই। এটা ব্রেকফাস্ট বা ডিনার বা দুপুরের খাবার হিসেবেও করতে পারেন। তাতে যদি একটুখানি এরকম চিংড়ি মাছ ফেলে দেন তাহলে তো আর কোনো কথাই নেই। সোজা সরলভাবে রেসিপিটা দেখার জন্য আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। এই ঢ্যাঁড়সের নানা রকম উপকারিতা আপনারা জানেন। ঢ্যাঁড়স কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিসের জন্যও বেশ উপকারী। এছাড়া কোষ্ঠকাঠিন্য ঢ্যাঁড়স খেতে পারেন। প্রথমে কড়াটা বসিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে কড়াটা গরম করে নেব। এইবার যে যে রেসিপিগুলোর জন্য সামান্য একটু পেঁয়াজ, একটা টমেটো, বেশ খানিকটা ঢ্যাঁড়স ধুয়ে কুচিয়ে রেডি করে নিয়েছি। কিছুটা আলু দিয়েছি। প্রয়োজন হলে আপনারা আলু কিন্তু নাও দিতে পারেন সুগারের জন্য খাওয়ার জন্য, তবে আলু দিলে একটু টেস্টটা ভালো লাগে। এইবার কড়ার মধ্যে তেলটা ততক্ষণে দেখুন বেশ গরম হয়ে গেছে। সামান্য একটু পাঁচ ফোড়ন দিন আর একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিন। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে যোগ করে দিন মিহি করে কুচানো পেঁয়াজটা। আমি খুবই অল্প মশলা ব্যবহার করে রান্নাটা করেছি, আপনারা বেশি দিতে পারেন, তবে এই অল্প মশলায় যদি টেস্টটা ভালো হয় আর কি। দেখুন জানলা দিয়ে রৌদ্র আসছে, বেশ বেলাই হয়ে গেছে। এইবার আস্তে করে এগুলো একটু ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে আলুগুলো যোগ করে দিলাম। আলুগুলো একটু কিন্তু আগেই দেবেন, আলুগুলো একটু সময় লাগবে। আর ঢ্যাঁড়স ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না, কেবলমাত্র পাঁচ মিনিটেরই রান্না। এখন কিছুটা চিংড়ি মাছ আমি নিয়ে নিচ্ছি, কেটে ধুয়ে পরিষ্কার করা আছে। এই চিংড়ি মাছগুলো নেওয়ার পরে দেখুন ভেতরের নোংরা আর পিঠের দিকে সুতোটা বার করে রেডি করে নিয়ে নিয়েছি। ওটা ততক্ষণে অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার প্রয়োজন মতো লবণ যোগ করে দিলাম একটুখানি, আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে এবার আস্তে ধীরে নাড়িয়ে একটুখানি ভাজা হয়ে গেলে টেস্টটা বেশ সুন্দর হবে। এবার এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি হলুদ যোগ করে দিন প্রয়োজন মতো। হলুদটা দিয়ে সমস্ত মশলাগুলো, লবণ, হলুদ চিংড়ি মাছের মধ্যে কিন্তু প্রবেশ করে যাবে। আর আলুটাও ততক্ষণে বেশ ভালো ভাজা হয়ে যাবে। এইবার ততক্ষণে আর একটা কথা বলি, যাদের কিডনির সমস্যা তারা কিন্তু ঢ্যাঁড়সটা একটু এড়িয়েই চলবেন। চলুন এবার মশলা হিসেবে খুব সামান্য একটুখানি জিরে যোগ করে দিলাম, আর যোগ করলাম একটুখানি আদা কুড়ে নিয়ে, লঙ্কা গুঁড়ো খুব সামান্য হাফ টিস্পুনেরও কম। সমস্ত মশলাগুলো দিয়ে বেশ মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাও ভাজা হয়ে যাবে।
টমেটোগুলোও একটু নরম হয়ে যাবে। চাপা দিয়ে এই পর্যায়গুলো ক্রমে কিছুক্ষণ একটুখানি করে নিন। ব্যাস, এইভাবে চাপাটা দেওয়ার পরে আবার চাপাটা খুলে দিয়ে একটুখানি নাড়িয়ে দিলাম। এবার যে ঢ্যাঁড়সগুলো কেটে নিয়েছি, জলে ধোয়ার পরে ঢ্যাঁড়স কাটবেন, তাহলেই কিন্তু লাল লাল ভাব আর থাকবে না। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিন। চাপা দিয়ে দিয়ে দু পাঁচ মিনিট করার পরে দেখুন ঢ্যাঁড়সটা একটু নরম হয়ে গেছে, টমেটোটাও কিন্তু বেশ নরম হয়ে গেছে। তখন যোগ করে দিন অল্প জল। এইভাবে একটুখানি মিশিয়ে দিন। মিশিয়ে আবার একটুখানি চাপা দিন। লবণ কম থাকলে টেস্ট অনুযায়ী লবণ, চিনি খেলে চিনি যোগ করে দিন। দেখুন ফুটছে, একটু কাঁচা লঙ্কা যোগ করে দিলাম দুটো আমি। এবার আবার একটু নাড়িয়ে চাপাটা দিয়ে দেবো, জলটা যাতে মরে যায়। ব্যাস, অল্পক্ষণেই আপনার রেসিপিটা রেডি হয়ে গেল। ড্রাই করে নিলাম। কেমন হয়েছে সামনে থেকে দেখিয়ে দেবো। আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ঢ্যাঁড়সটাও হয়ে গেছে। ব্যাস, অল্পক্ষণে আপনার এমন একটা রেসিপি রেডি হয়ে গেল। জলটাও ড্রাই হয়ে গেছে। এবার নাবিয়ে দিন। তার আগে সামনের থেকে আমি দেখিয়ে দিই কেমন হয়েছে রেসিপিটা। দেখুন, দেখতেই পাচ্ছেন, এরমভাবে বানিয়ে নিন চট জলদি অল্প সময়ে টেস্ট বদল করতে এই রেসিপির জুড়ি মেলা ভার। ব্যাস, আপনারা করে ফেলুন বন্ধুরা, সঙ্গে থাকুন। ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আমি পরিবেশন করে দিচ্ছি। দেখুন গরম গরম ধোঁয়া উঠছে, ঢ্যাঁড়সগুলো কত নরম হয়ে গেছে। এইবার গরম ভাতের সঙ্গে খান, ব্রেকফাস্টে খান আর ডিনারে খান। দেখুন আর কোনো কথা হবে না। আমি রুটি দিয়েই এটা পরিবেশন করে দিলাম। গরমা গরম হাতে সেঁকা রুটি, আর কি চাই। একটুখানি রুটি দিয়ে আমি খেয়েই নিচ্ছি। দেখুন দেখাচ্ছি কীরকম টেস্ট বদল করতে। তাহলে কি এখনও বানাবেন না? মাঝে মাঝে বানিয়ে ফেলুন, কেমন হয়েছে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত আসি।